শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। রবিবার শীতের সকাল, আমি ভিডিওটা শুরু করে দিয়েছি আর আমরা দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে ট্রেনের জন্যে। তো 10 মিনিট আগে আসলেই না ট্রেনটা চলে গেল, 10 মিনিট আগে পরে চলে এসেছি। তো এখন আমাদের দিকে 10-15 মিনিট দাঁড়াতে হবে পরের ট্রেনটার জন্যে। তো চলো দাঁড়িয়েই থাকি আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি বেড়াতে। তো চলো ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা এসে গেছে। আমরা প্ল্যাটফর্মে বসে এক কাপ চা খেয়েছি। চা খেতে খেতেই ট্রেনটা চলে এসেছে। গরম গরম এক কাপ চা খেলাম। শীতের সকালে চাটা কিন্তু বেশ ভালোই লাগে। আর ট্রেনের মধ্যে আজকে যেহেতু রবিবার, সেহেতু বসার জায়গা পেয়ে গেছি, তো সবাই বসে চলেছি। আর সকাল থেকে আমরা কিন্তু কিছু খাইনি, শুধু চা বিস্কুটই খেয়েছি। কারণ কি গিয়ে পুজো দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আর একটু আগে বেরোলে ভালো হতো। জানি না যে মানে মন্দির আমাদের এখান থেকে তো অনেক দূর, তো বন্ধ হয়ে যাবে কিনা সেটাও বলতে পারছি না। তো চলো দেখা যাক মায়ের কি ইচ্ছে। 12:30টার সময় তো বন্ধ হয়ে যায়, আর এখন প্রায় তোমার বাজে হলো 10টা। তো দেখি যেতে পারি কিনা তার মধ্যে। তো যদি যেতে পারি, পুজো দিতে পারি, তাহলেও জানবো যে তোমাদের ভালোবাসা আর মায়ের অশেষ কৃপায় আমরা পেয়ে যাব, ঠিক তাই তো? তো চলো তাহলে দেখতে থাকো যে আমরা পাই কিনা, ঠিক আছে? তো ট্রেনের মধ্যে দেখো অনেক লোকই, রবিবার বলে কিন্তু ভিড়টা একেবারেও যে কম তা নয়, প্রচুর ভিড়। কারণ কি বলতো, রবিবারে এখন মানে সিজনটা বেড়াতে যাওয়ার সিজন, তো সিজন পড়ে গেছে বলেই মানে ট্রেনে বাসে কিন্তু লোকের কোনো কমতি নেই। তো আমরা চলে এসেছি, ট্রেন থেকে নেবে চলে আসলাম মেট্রোতে। তো আমাদের মানে ইসের রেলের টিকিটই কাটা ছিল, মানে মানে আর কি যে আর কি রেলে যাই আমরা ট্রেনে, তো সেই টিকিটই কাটা ছিল। কিন্তু ওই ট্রেনটা আসতে আমরা আবার এখান থেকে নেমে একটা ট্রেনে উঠতে হবে, আসতে অনেকটা দেরি হবে। তো তার জন্যে ভাবলাম যে দেখি মেট্রোতে যদি তাড়াতাড়ি হয়, মেট্রোতে তা ঘন ঘন ট্রেন আসে। তো আমরা দাঁড়িয়ে আছি, ওই পাশের দিকে দেখো একটা মেট্রো ট্রেন আসলো। তো আমাদের ট্রেনটা এখনও আসেনি, 10 মিনিট অপেক্ষা করতে হবে, 10 মিনিট না, হ্যাঁ 10 মিনিটই অপেক্ষা করতে হবে আর কি। তো যাই হোক, ট্রেনটা এসে গেছিলো, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। নেমে এখন দেখো হেঁটে যাচ্ছি, এখন কিভাবে যাব সেটাই আর কি ভাবছি যে মানে কীভাবে গেলে তাড়াতাড়ি যাওয়া যায়। এখন কিন্তু প্রায় টায় টায় সময় হয়ে এসছে, পুরো 12টা বাজে। আমরা যাব, পুজোর জিনিস কিনবো, তারপরে তো কতটা লাইন আছে কিনা সেটাও জানি না। যাই হোক যাই তো, তারপরে দেখি মায়ের কি ইচ্ছে, তোমাদেরকে আগেই বললাম। তো আমরা এখন সামনে দেখছি যে কোনো টোটো কিংবা অটো কিংবা রিক্সা যায় কিনা। তো অনেককেই জিজ্ঞেস করলাম, লাস্ট পর্যন্ত একটা রিক্সা পেলাম। তো রিক্সায় দেখো আমরা তিনজনেই উঠেছি, বলে কি তিনজনেই উঠে পড়ো। তো ভো বসেছে দেখো, যে লোকটা রিক্সা চালায় তার সিটে বসে পড়েছে। আমরা এখন কিন্তু বসে আছি ওই মানে মন্দিরের মধ্যেই একটা রেস্টুরেন্টে। আর পুজো টুজো আমাদের দেয়া হয়ে গেছে। ওখানে কোনো ক্যামেরা মোবাইলে কোনো অ্যালাউ নেই, সব কিছু জমা দিয়ে আমাদেরকে পুজো দিতে হয়েছে। আর প্রচুর লাইন ছিল, তোমাদেরকে কি বলবো সেটা দেখাতে পারলে যে এত ভালো লাগতো, কিন্তু দেখানোর কোনো উপায় ছিল না, কারণ সব কিছু জমা দিয়ে তারপরে আমাদেরকে লাইনে দাঁড়াতে হয়েছে। কি বলবো, আমরা পুজো দিয়েছি আর মানে 5 মিনিট দেরি হলেই মন্দিরটা বন্ধ করে দিত, 5 মিনিটের জন্যে এত দৌড়িয়েছি লাইনে, সে মানে তোমাদেরকে কি বলবো, মানে মানে আরও শর্টকাটে খুঁজেছি জানো তো, মানে অন্য জায়গায় গিয়ে তো ওই শর্টকাটটা করতে ভয় পাই, কারণ লোকে কি বলবে লাইন ছাড়া লাইনে গিয়ে দাঁড়ালে। তো এখানে কিন্তু আমি শর্টকাটে লাইনে দাঁড়িয়েছি। আর এখানে আমরা রেস্টুরেন্টে বসেছি, আর শর্টকাটে দাঁড়িয়েছিলাম বলেই পুজোটা দিতে পেরেছি, চুরি করেছি বলে। এখানে চুরি করেছি বলে আমার কিন্তু মনে কোনো ই নেই। তো আমরা ওখানে বসে ধোসা খেলাম, ধোসা টোসা খেয়ে এইবারে এসছি মন্দিরের চারিপাশটা একটুখানি ঘুরে দেখাচ্ছি তোমাদের। এখন মন্দির তো বন্ধ হয়ে গেছে, শুধু বাইরে আমরা এর মধ্যে রয়েছি। তো মা এই গঙ্গা দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, মা বলছে স্নান করবে। তো আমি তো বাইরে থেকে আমরা সবাই স্নান করে এসেছি, তো মার গঙ্গা দেখে ইচ্ছা হয়েছে স্নান করবার। তাই আমি বলছি তাহলে চলো, আমরা বললাম আগে খেয়ে নেই, কারণ 1:30 বাজে, সকাল থেকে কিছু না খেয়ে শরীরটা খারাপ হবে বলে খেয়ে নিলাম। খেয়ে এসে এখানে দেখো সবাই এখন বসে আছে পুজো টুজো দিয়ে। আবার অনেকের কিন্তু এর মধ্যে পুজো দেওয়া হয়নি, ওরা আবার 3টের সময় যে মন্দিরটা খুলবে তখন আবার পুজো শুরু হবে, তখন পুজো দেওয়ার জন্যে অনেকেই বসে আছে। তো ভাগ্যিস আমরা পুজোটা দিতে পেরেছিলাম। বললাম না তোমাদের ভালোবাসা থাকলে সব কিছুই হবে, আর মায়ের কৃপা থাকলে। তো যাই হোক, এখন একটু এখান থেকে তোমাদেরকে দেখিয়ে নিয়ে গেলাম। আর মা বলছে স্নান করবে, তো এই পাশের ঘাটে না সবাই বসে আছে, তো কেউ এখন আর স্নান করছে না। তো মা বলছে দূর, কেউ স্নান করছে না, আমি একা একা স্নান করবো, কেমন একটা লাগছে। তো সেজন্যে মাকে বললাম তাহলে চলো মা ওই পাশের ঘাটটায় যাই, এটা তো মেন ঘাট। তো ও পাশের ঘাটটায় চলে এসেছি। এ পাশের ঘাটেও কেউ স্নান করছে না, তবুও লোক একটু কম আছে। তো মাকে বললাম তুমি স্নান করো, তোমার বয়স্ক মানুষ, তোমার কোনো অসুবিধা হবে না। তো মা স্নান করে আমরা মার কাপড় জামাগুলো মেলে দিয়েছি, দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। আর মা ও রোদ্রে দাঁড়িয়ে আছে, চুলটা শুকাচ্ছে। তো আমরা ওখান থেকে ঘুরে ফিরে চলে আসলাম। এবার যে মানে জেঠি ঘাটে যাচ্ছি, তার লাইন এই যে টিকিট কাটার লাইন। তো আমরা যাব এখন হলো তোমার এখন 3টে 10-15 বাজে, 3:30 বেলুড় মঠ খোলে, তো গঙ্গার ওপারে যাব, তার জন্যে লাইনে দাঁড়িয়েছি টিকিট কাটবার জন্যে। এখানেও প্রচুর লাইন, আজকে এত পরিমাণে ভিড়, যেহেতু রবিবার সবার ছুটির দিন, তো এত পরিমাণে ভিড় হবে ভাবতেই পারিনি। আর এখানে দেখো একটা মায়ের মন্দির, এখানেও মা কালীটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে দক্ষিণেশ্বরে ওখানে তো মাকে ভালো করে দেখা যায় না, এত ভিড়, তবুও আমরা আজকে খুব ভালো করে দর্শন করেছি। তবুও এখানের মা কালীটাও একটু দর্শন করলাম, খুব ভালো লাগলো। আর ওপাশে দেখো ব্রিজ দেখা যাচ্ছে। এখন প্রায় বেলা নেমে এসছে, 3:30, মানে এখন তো শীতের বেলা বুঝতেই পারছো। তো টিকিট টিকিট কেটে লাইন দিয়ে অবশেষে আমরা চলে আসলাম। আর এখানে না আমি অনেক বছর আগে এসেছিলাম, তো এখন একদম অন্যরকম হয়ে গেছে, একদম সিস্টেম সব কিছু অন্যরকম হয়ে গেছে। আগে তো দক্ষিণেশ্বরের মধ্যে দিয়েই গঙ্গার পাড় দিয়েই ওখান থেকেই জেটি ছাড়তো আর কি, লঞ্চ ছাড়তো। তো এখন তো জেটিঘাট আলাদা করে দিয়েছে। তো আমরা এখন এখান দিয়ে যাচ্ছি। আর বেশিক্ষণ আমি আর ভিডিও করব না, কারণ এত পরিমাণে লোক এই লঞ্চটাতে উঠবে, আমার না একটু ভয় করে জানো তো, যদি হাতের থেকে পড়ে যায়, কারণ সামনেই তো জল, এখানে সবই জল, তো তার জন্যে। তো দেখো আমরা উঠে পড়েছি, আর কি পরিমাণে লোক দেখো এর মধ্যে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই লঞ্চে এত পরিমাণে লোক সব ওই পারে যাবে। আর এখান থেকে মায়ের মন্দিরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ভো করছে, আমি আর সাহস পাচ্ছি না, তো ভোকে বললাম তুই একটুখানি কর। তো ভো করছে, করে সব কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিল। আর খুব ভালো লাগছে জানো তো, অনেকদিন বাদে মানে বেড়াতে এসে, আর শীতের মরশুমে না একটু না বেড়ালে ভালোও লাগে না। তো আমরা এখান থেকে এসে চলে এসেছি বেলুড় মঠে, দেখো ওখান থেকে নেবে। তো চারিপাশটায় দেখো কত পরিমাণের লোক। এটা হলো ঘাটের কাছে, তো ঘাটের কাছে সব মন্দিরগুলো আমরা তো অনেকবারই এসেছি বেলুড় মঠে। তো ভোকে বললাম যে তুই যা, আমরা একটু গঙ্গার পাড়ে বসি, আর এখান থেকে একটু জলও নিয়ে নেবো, ওপার থেকে আর জল নেওয়া হয়নি, গঙ্গা জল। তো বললাম যে তুই কি তাহলে গিয়ে সব মন্দিরগুলো দেখে আয়, আমি আর মা এইখানটা একটু বসি, সবাই বসে আছে। আর এটা হলো মেন মন্দিরের সামনে, মেন যে আর কি বেলুড় মঠের মেন যে মন্দিরটা, কত সুন্দর দেখো সাজানো, আর কত পরিমাণে লোক দেখো এসছে। হ্যাঁ, শুধু আমরা না, মানে আজকে যে এত পরিমাণে ভিড় হবে ভাবতেই পারিনি, এত লোক হবে। আমরা এখন বেলুড় মঠ থেকে ফিরে যাচ্ছি, আর যাওয়ার সময় দেখো একটু সন্ধে নেমে এসছে, আমরাও বাড়ির দিকে ফিরবো।
সব উড়ে উড়ে যাচ্ছে, দেখো কি আওয়াজ, ক্যাচেল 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 ক্যাচেল, বাবা ও বাড়ি ফিরছে, কি আওয়াজ এ?
আর পাখিরাও দেখো কি পরিমাণে পাখিরা এখানে সব মানে এই গাছগুলোতেই ওদের বাসা, সবাই ফিরে আসছে।
ওরে সর্বনাশ,
এত সুন্দর লাগছে, আর এত মানে প্রকৃতির যে এত আশ্চর্য মানে মহিমা, সেটা বোঝাই ভার।
কত পাখি উমা তাই তো, ওরে বাবা।
আর এত কিচিরমিচির আওয়াজ দেখো তো, তোমাদেরকে একটু না শোনাতে পারলে ভালোই লাগছিল না। তো আজকের দিনটা সত্যি অসাধারণ কাটছে, এখনো পর্যন্ত অসাধারণ কাটছে, এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। আর খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। অনেক দিন পরে এসছি তো খুব ভালো লাগছে, এত ভালো লাগছে সে মানে বলার মতো না, তোমাদেরকে বলতে পারবো না। কিন্তু আমার বোনরা কেউ আসেনি, তো আমি ভো আর আমার মা এসছি, আমরা তিনজনে। ওরা আসলে না আরও ভালো লাগতো, আরও মজা হতো। তো আমরা ওখান থেকে ঘুরে প্রায় সন্ধে নেমে এসছে দেখো। আবার আমরা যাব এখন দক্ষিণেশ্বরে, তার জন্য এখন পার হওয়ার জন্যে আবার জেটি ঘাটে চলে এসেছি টিকিট টিকিট কেটে।
আর সন্ধেবেলার দৃশ্যটা দেখো গঙ্গার কত সুন্দর। তবে আমি বেশি তুলিনি, বললাম না আমার ভয় করে যদি মোবাইলটা পড়ে যায়। তো ওখান থেকে আমরা পার হয়ে এসে এখানে একটা রাস্তায় একটা চায়ের দোকান, এখানে বসে একটু গরম গরম চা খেয়ে নিচ্ছি। মাকে বললাম কফি খাবে, মা বলল না চাই খাবো। তো এখান থেকে দেখো একটু চা খেয়ে নিচ্ছি, ভাঁড়ে চা, গরম গরম লিকার চা। আমি অবশ্য দুধ চা খেতে পারি না, মাও খায় না, বউ খায় না, কারণ কি গ্যাসের সমস্যা আছে। আর লিকার চা খেয়ে খেয়ে না অভ্যেস হয়ে গেছে, দুধ চা না আর ভালো লাগে না খেতে। তো এখানে বসে একটু গরম গরম চা খাবো, খেয়ে ইচ্ছা আছে। ভো বলছে মা মন্দিরে যাবো আর একবার একটু দেখবো ঠাকুরগুলো সব কিছু। আর রামকৃষ্ণদেব যেখানে বসতেন, স্বামীজি এসে যেখানে কথা বলতেন, তারপর রামকৃষ্ণদেবের যে ঘর, খাট, বিছানা, সেগুলোও দেখা হয়নি। তখন বললাম না বন্ধ করে দিয়েছিল সব কিছু, টাইমটা একদম এ ছিল। তো দক্ষিণেশ্বর সন্ধেবেলাটা দেখো কত সুন্দর, মানে চারিদিকটা। তো আমরা চলে আসলাম ওখান থেকে মন্দির দর্শন করে। আমি অবশ্য করিনি, আমি সব ব্যাগপত্র মোবাইল টোবাইল নিয়ে বসেছিলাম, তো নাহলে আবার সব জমা দিতে হবে, তো তার জন্যে। আর ভোয়া আর মা গিয়ে সব কিছু দেখে এসছে। আর এখন এই যে আমরা মেট্রোর এই ইসে কী বলে ট্রেনের দিকে যাচ্ছি, এখন আর মেট্রোতে করে যাব না, ট্রেনে করেই যাব। তো যেহেতু আমাদের ট্রেনের টিকিট কাটা রয়েছে আসা যাওয়ার, জানো তো, তো বললাম কি থাক মেট্রোতে করে যেতে হবে না, ট্রেনে করেই চল। তো মেট্রোতে করে গেলে আমরা তাড়াতাড়ি চলে আসতে পারতাম, যেহেতু মেট্রোটা খুব তাড়াতাড়ি আসে, ট্রেনে করে এসেছি বলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, ট্রেনটায় আধা ঘন্টা লেট মানে দেরি করে এসছে। তো চলো আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি। এখন বাজে প্রায় 10:30, 10:30 বাজেনি, ওরমই প্রায় বাজে। তো বাড়িতে এসে সেই গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, যেখান থেকে গেছিলাম সেখানেই আবার এসে পৌঁছে গেলাম। তো আসার সময় একটা পান খেয়েছিলাম, পান খেতে খেতে বাড়ি এসেছি। এখন ভাত রান্না করব, গরম গরম ভাত আর সেদ্ধ আলু সেদ্ধ সিম সেদ্ধ দিয়ে গরম গরম সবাই ভাত খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সারাদিন ক্লান্ত, আবার এদিকে মনটাও খুব ফুরফুরে আছে, খুব আনন্দ হয়েছে। তো এখন সবাই বাথরুমে যাব, স্নান করব, মানে স্নান করব না, গা হাত পা ধোবো, জামা কাপড় ধোবো, তিনজনে এক এক করে করবো। ওরা কেউ এখনও বাড়িতে আসেনি, তার মধ্যে রেডি হয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থেকো, সবাইকে টাটা।